আচ্ছা, কে কে বিয়ে করেছেন হাত তোলেন তো। চাচা আপনি বিয়ে করেননি? চাচা করেছেন, দুই চাচা হাত তুলেনি। আমি হচ্ছে বিয়ে টিয়ে করেনি মনে হয়, চিরকুমার, মাশাআল্লাহ, হাত নামান। আর কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন। গরিব, এই এই কটা মুসকিন। শুআবুল ইমান বাইহাকি আল্লাহ বলছেন যারা গরিব মানে বিবাহ করেন তারা মিসকিনের নাই, যদি সনদ দুর্বল আছে, শেখ আলবানী জেব বলেছেন। তো মানে এই কয়টা গরিব। আচ্ছা, যারা বিয়ে করেছেন শ্বশুরের কাছ থেকে কি কি নিয়েছেন? হারিকেন, ছাতি, মানে যাদের বয়স ষাট, চাচা নেননি এগুলো? মানে ষাট বছর বয়স যাদের, মানে দীর্ঘ চল্লিশ বছর আগে যারা বিয়ে করেছে, কি নিয়েছে শ্বশুরের কাছ থেকে? একটা হাতে হেরকেন আর মাথায় কি ছাতা, আর ওই ক্যারিয়ার বিহীন একটা সাইকেল। মানে না হলে বিয়ে করতে যাবে না। বা ছিল কি ছিল না? ছিল ভাই, ছিল না এগুলো? আরে মানুষ এগুলোকে গুনাই মনে করে না। এই যে মেয়ে পক্ষের কাছে পণ নিচ্ছে, আর এখন তো মডার্ন যুগ, সবকিছু ডিজিটাল। ছেলে পক্ষ বলছে হুজুর আমি কিন্তু একদম নো ডিমান্ড, কোনো ডিমান্ড করিনি, কোনো ডিমান্ড করিনি, কোনো ডিমান্ড নাই। আবার ছেলে পক্ষ গিয়েছে, মেয়ে পক্ষ দেখা ফাইনাল ডেট টেট ঠিক হচ্ছে, তখন মেয়ে পক্ষের একবার বলার কর্তব্য যে আপনাদের কিছু বলার থাকলে বলেন ভাই। মানে মেয়ের বাপ ছেলে বাপকে বলছে, ছেলের বাপ হ্যাঁ কি বলেন, হ্যাঁ কিছু বলার থাকবে মানে, আর আপনার মেয়ে মানে আমার মেয়ে, আবার কি বলছেন? কিচ্ছু না, নো ডিমান্ড, আমাদের কোনো ডিমান্ড, আমাদের বংশে কেউ এইসব করে না, এইসব কথা বলে আমাকে লজ্জিত করবেন না। সবার সামনে ভরা বসে বয়ে চলে গেল। বিয়ের তারিখ ফাইনাল, ছাপ মানে ষোলো তারিখে বিয়ে। ছেলে পক্ষের বাপ মানে শ্বশুর মানে ছেলের বাপ ফোন করছে বারো চোদ্দ তারিখে রাত্রিবেলাতে বিহাইকে, মেয়ের বাবাকে, এই যে ভাই কেমন আছেন? হ্যাঁ আছে, চলছে। যে জানেন তো মানে আমার ছেলে না, এই তো বিয়ে তো সামনে আর দুদিন পর ভাই, তাই না? যে হ্যাঁ ভাই, প্রস্তুতি কেমন? বলছে আলহামদুলিল্লাহ, একদম প্যান্ডেল ট্যান্ডেল সব রেডি হয়ে গেছে আমাদের, সবকিছু বলে দিয়েছি, কার্ড টার্ড বিলি হয়ে গেছে। তো ভাই আপনারা কতজন আসবেন? ছেলে পক্ষ বলছে আরে আমাদের বংশ বড় তো, আসলে দেড়শো দুইশো না হলে কি হয়, মানে দেড়শো দুইশো এটা বংশ ওর বড়, এই জন্য দেড়শো দুইশো নিয়ে আসবে। ছেলে পক্ষ তখন ভাবছে যে, ছেলে বাপ ভাবছে যে কিভাবে যে বলি, বলতে বলতে হঠাৎ করে বলছে যে আমার ছেলে না বিশাল বুদ্ধি ওর, ওর যা বিজনেস মাইন্ড আছে না, যা বিজনেস মানে ব্যবসার, মানে যেরকম ব্যবসা বুঝে না, মারাত্মক ব্যবসা বুঝে। আরে ওর যদি মানে কিছু টাকা থাকতো না, ও একটা কিছু হয়ে দেখাতো। বলেন তো বিয়ের দুই দিন আগে ছেলের বাপ মেয়ের বাপকে কেন এই কথা বলছে? মানে ওর ডিমান্ড নেই, মানে ও বুঝিয়ে বল, মানে ও বলছে না, ও কি বলছে যে আমার ছেলে বিশাল বুদ্ধি, যে টাকা পয়সা ইনভেস্ট করতে পারতো না, ও অনেক বড় কিছু করে ফেলতো। ছেলেটার মাত্র তিন লক্ষ টাকা আছে, ছ লক্ষ টাকা লাগতো, মানে আর তিন লক্ষ টাকা যদি ম্যানেজ হয়ে যেত না, এখানে ইনভেস্ট করতো, মানে মাসে কোটি টাকা ইনকাম করতো। তার মানে কি বলছে, মানে ঘুরে বলছে তুই টাকা দে, মানে নো ডিমান্ড। আবার অনেকে এসে বলছে যে রবিন ভাই আমার কিন্তু কোনো ডিমান্ড নাই, কিন্তু শ্বশুর আমাকে একটা আর ওয়ান ফিফটিন দিয়েছে, বুলেট দিয়েছে, একটা থার গাড়ি দিতে চাই, নেওয়া যাবে? কেন হাদিসে শুনেছি হুজুর বলে যে হাদিয়া নেওয়া সুন্নাত।
দেখেছেন কত বুদ্ধি। বলছে আমাদের ডিমান্ড নেই, শ্বশুর এমনি দিতে চাই। আমি বলি যে ভাইজান, আপনার শ্বশুর এত বড় দিল, এত বড় হৃদয় যে আপনাকে একটা এই তিন লক্ষ টাকা দিয়ে একটা বুলেট গাড়ি দিয়ে দেয়, দুই তিন লক্ষ টাকা দামের। অথচ মসজিদের আপনাদের ইমাম যে সাইকেলও জুটে না বেচারা, ও পায়ে হেঁটে প্রতিদিন মসজিদে আসে পাঁচবার। আপনার শ্বশুর ওই মৌলবীকে তো বলতে পারলো না যে বাবা, যে মৌলবী সাহেব আপনি প্রতিদিন হেঁটে হেঁটে নামাজ পড়তে আসেন, এই আপনাকে একটু ব্যাটারির এই যে স্কুটিগুলো আছে অন্তত এটা কিনে দিই, কোনোদিন তো এটা কিনে দিল না, আপনাকে এরকম দিচ্ছে কি বাবা? তার মানে কি ডাল মে কুছ কালা হ্যায়, কালা নেই হ্যায় বলকি পুরা ডাল ही কালা হ্যায়। মানে সমস্যা আমাদের গোড়াতে, মানে হারাম জিনিসগুলো ভ্যারাইটিস ভাবে আমাদের কাছে যে কোনো ভাবে হোক আমরা কি করছি, ওটাকে আমরা গ্রহণ করে নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদির ইহুদির জন্য হারাম করেছিল সাবাতের দিন, মানে স্যাটারডে শনিবার, তারা যেন কোনো কিছু কাজকর্ম না করে, মাছ জানে পুকুর থেকে নদী থেকে না ধরে। ইহুদিরা এত বড় বুদ্ধিমান, এত বড় খাটাস বদমানুষ, ওরা শনিবার ঠিক মাছ ধরতো না। কি করতো? শনিবারে জাল পুকুরে ফেলে রেখে দিত, যখন সূর্য ডুবে গেছে খ্যাস খ্যাস করে তুলতে শুরু করেছে, ফাঁকে কাকে মারলো। কথা বুঝতেন না মনে হয়, মানে এত খাটাস, মানে আল্লাহর বিধানকে তারা যে কোনো ভাবে হোক যাই হোক না কেন তারা ঘুরে নাক ধরে যেটা করার সেটাই করবে। এটা ইহুদিদের চরিত্র ছিল। তারা এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহিগুলোকে তাবিল করতো, অপব্যাখ্যা করতো, তাহরিফ করে ফেলতো। তারা লাফজি তাহরিফ তো করতো, মানাগত তাহরিফ করে বিভিন্ন কলাকৌশল করে, ফিক ব্যবহার করে, বুদ্ধি যুক্তি ব্যবহার করে হালাল হালালকে হারাম করে নিত, আর হারামকে তারা হালাল করে নিত। আমাদের মুসলিম সোসাইটির সমাজে এগুলো আছে। আমি তার মানে এটা আপনাকে বোঝাচ্ছি না যে আপনার শ্বশুর বা শাশুড়ি কোনো কিছু খুশি মনে যদি গিফট করে আপনি নিতে পারবেন না, এমনটা নয়। অবশ্যই নেন, যদি খুশি মনে দেয়, আপনার জন্য আকাঙ্ক্ষা যদি না থাকে, এমনি দিয়েছে, আপনি নেন, সমস্যা নেই। তবে ভাইজান, আপনার শ্বশুর সাইকেলে করে ঘোরাঘুরি করে আর আপনাকে বুলেট গাড়ি দেয়, তো আপনি হাদিয়া শ্বশুরের কাছ থেকে নিয়েছেন, ভালো কথা, হাদিয়াকে আপনি দিতে পারেন না? আপনি চলে যাবেন, বয়স্ক মানুষ কিছু পারেন না, ওই যে ব্যাটারি চালিত যেসব এইগুলো আছে না, স্কুটি আছে না, ওটা কিনে শ্বশুরকে দিয়ে দেবেন, আব্বা আপনি তো আমার কষ্ট বুঝে আমাকে এটা দিয়েছেন, আমি একটা আপনাকে হাতে দিলাম, গিফট করলাম, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আচ্ছা, কে কে শ্বশুরকে দিয়েছেন একটু হাত তোলেন তো। আচ্ছা, শ্বশুরের কাছ থেকে কে কে নিয়েছেন একটু হাত তোলেন। দেখেন কি হাসি, কি অবস্থা। আরে শুধু আপনি হাতে নিবেন, শ্বশুরের বাড়িতে আছে মাত্র দেড় হাজার টাকা দামের চৌকি, তা আবার খুঁড়িতে মানে ই দেওয়া, পটি লাগানো, আর আপনাকে পঁয়ষট্টি হাজার টাকা দামের খাট পাঠিয়ে দেয়। কি ব্যাপার? শ্বশুর দিয়েছে, আমাদের ডিমান্ড নাই বললেন, আর ওই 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 শ্বশুরের দেওয়া খাটে বউকে নিয়ে শুয়ে থাকেন, লজ্জা লাগা দরকার আপনার। মানে যে বিছানায় শোবেন ওটাও আপনার নিজের না, আপনি পুরুষ না কাপুরুষ?
আচ্ছা বুঝলাম শ্বশুর এমনি দিয়েছে, ডিমান্ড নাই, তা আপনার চোখে পড়েন আপনার শ্বশুর ভাঙা খাটে শুয়ে থাকে? আরে আপনিও তো পারেন, আপনার বেশি ইনকাম নাই, বয়স আপনার অল্প, বাইশ চব্বিশ বছর বয়স, পঁয়ষট্টি হাজার টাকা দামের খাট দেওয়া আপনার সামর্থ্য নাই, আপনি অন্তত পক্ষে ওই আকাশমণি কাঠ দেয়া পনেরো হাজার টাকা দিয়ে খাট দিতে পারেন তো, পারেন কি পারেন না? পারেন কি পারেন না? আর সারা জীবন আপনি হাতে নিয়েই চলে গেলেন শ্বশুর বাড়ি থেকে, শ্বশুর শাশুড়িকে কিছু দিলেন না, বছর একটা শাড়ি দিয়ে ভাবছে অনেক কিছু দিয়ে দিয়েছি। মানে ঈদের সময় তো একটা শাড়ি দিয়েছে, কি দিয়েছে বলেন? ঈদের সময় শ্বশুরকে একটা সেন্ডু গেঞ্জি আর একটা লুঙ্গি দিয়েছে, আর শাশুড়িকে একটা শাড়ি দিয়েছে, ভাবছে অনেক কিছু দিয়ে দিয়েছি। ওই কথা আবার বউকে বারবার বলে, তোমার বাপকে দিলাম যে, বলে না ভাইজান? মানে আমাদের কাছে হারামগুলো বিভিন্ন কোয়ালিটিতে আসছে এবং আমরা সেটা হালাল করে নিচ্ছি। তাই গুনহা, এই গুনহা, একটা ছোট্ট কথা বলে দিই, ইমাম ইবনে কাইয়িম জাওজির একটা দারুণ উক্তি আছে। ইমাম ইবনে কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ বলছেন যে খবরদার, তোমরা কখনো জায়েজের অনুসন্ধান করো না, মানে জায়েজের শেষ পর্যায়ে যেও না, কারণ জায়েজের শেষ পর্যায়ে কে দাঁড়িয়ে থাকে? হারাম। কে দাঁড়িয়ে থাকে বলেন তো? মানে জায়েজের যেটা শেষ পর্যায় ওখানে কে দাঁড়িয়ে আছে? হারাম। তাই জায়েজ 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 করতে করতে আমরা অনেক জিনিসই দেখবেন, মানে এটাকে অনুসন্ধান করতে গিয়ে অনেক মানুষ আস্তে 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 সে হারামের মধ্যে প্রবেশ করে ফেলে, করে কি করে না? এটা করে ফেলে। সম্মানিত সুধী, গোনা থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট, গোনাকে গোনা হিসেবে স্বীকার করে নাও। পারবো তো ইনশাআল্লাহ? যে স্বীকৃতি না দিতে পারেন এই গোনা জিন্দিগিতে আপনাকে ছাড়বে না, আপনি করতে থাকবেন, করতে থাকবেন, অটোমেটিক চলবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে, আমিন।